সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের এই সাংবাদিকদের কল্যাণে যারা দেশ বিদেশ থেকে শুনছেন, প্রিয় শেরপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে শেরপুর ১ আসন থেকে জামাত ইসলামীর ব্যানারে মনোনয়নপত্র ফরম যেটা, সেটা নিয়েছিলাম, সেটা জমা দিয়েছি আজকে ডিসি অফিসে। ইতোমধ্যে আমরা জমাদান শেষ করে রিসিভিং কপি নিয়ে এখানে এসেছি। আমরা আসলে জামাত ইসলামীর ব্যানারে জমা দিলেও মূলত কিন্তু আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশে প্রায় 10 থেকে 12টি দল ইতিমধ্যে একটি এলাই হয়েছে, নির্বাচনী সমঝোতা। সেই সমঝোতার ভিত্তিতে আমরা নির্বাচন করছি আগামীতে শেরপুর ১। ইতিমধ্যে যদিও একেবারে চূড়ান্ত হয়নি, যদিও কিছু কিছু আসনের মধ্যে আমরা একটা যে চূড়ান্ত হয়েছে, সকল আসনে চূড়ান্ত না হলেও আমাদেরটা চূড়ান্ত হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই মোতাবেক আমরা ইতিমধ্যে আমাদের যারা অন্যান্য স্টেক আছি আমরা সবাই একসাথে বসেছি। এখানে কেউ কোনো লিড নেই, জামাত ইসলামী লিড বা খেলাফত মজলিস লিড বা ইসলামী আন্দোলন লিড এরকম নেই। আমরা সবাই সবার সাথে, সবাই সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি। মূলত একটি প্রান্তিক জনগোষ্ঠী হিসেবে শেরপুরকে আমরা গুরুত্ব দিচ্ছি। এখানকার মৌলিক যে সংকটগুলো আছে সেই সংকটগুলোকে প্রায়োরিটি ভিত্তিতে সমাধান করার জন্য আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা ভোটারদের কাছে গিয়েছি এবং যদিও এখন প্রচার প্রচারণা বন্ধ আছে, আমরা ডোর টু ডোর কথাবার্তা বলছি এবং মানুষের মধ্যে ব্যাপক একটা আগ্রহ তৈরি হয়েছে এবং এটি শেরপুরের জন্য আগ্রহ, শেরপুরের উন্নয়নের জন্য আগ্রহ। কোনো দল মতের চেয়েও মানুষ বেশি গুরুত্ব দিচ্ছেন যে কে এই এলাকার উন্নয়নে ভূমিকা রাখবে, কে সমস্যা সমাধানে ভূমিকা রাখবে। তো আমরা সেই দৃষ্টিভঙ্গিটাকে সামনে রেখেই মনে করছি যে আমরা দাঁড়িপাল্লা প্রতীকে বিগত দিনেও এখানে ইলেকশন করেছি। শহীদ কামারুজ্জামানের স্মৃতিধন্য এই এলাকাকে আমরা আবাদ করার জন্য নতুন করে দায়িত্ব পেয়েছি। তো দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে, এজন্য দলের যে টার্গেট, লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করব, এটাই আমাদের আশাবাদ ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে কি চ্যালেঞ্জ মনে করছেন, বিএনপিকে, আওয়ামী লীগকে?